এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার, সহকারী সুপার নিয়োগকল্পে এনটিআরসিএ 100 নম্বরের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। খসড়া এই সিদ্ধান্ত নিয়ে আগামীকাল চূড়ান্ত করা হবে তাদের সভায়। এ পর্যন্ত যে নীতিমালা এসেছে তার মধ্যে 100 নম্বরের পরীক্ষা হবে। 100 নম্বরের পরীক্ষায় 60 নম্বরের হবে লিখিত বা এমসিকিউ, আর 40-এর মধ্যে 20 হবে ভাইবা, আর 20 সনদের ভিত্তিতে প্রার্থীরা পাবেন। যারা এই 60 নম্বরের মধ্যে 50% নম্বর পাবেন লিখিত পরীক্ষায় বা এমসিকিউতে, তাদের মধ্য থেকে শূন্য পদের 3 গুণ প্রার্থীকে ভাইবা জন্য তাদেরকে রাখা হবে। ভাইবা দেওয়ার পরে এবং সনদের নম্বর সম্পূর্ণ যোগ করে শূন্য পদের সমসংখ্যক প্রার্থীকে বাছাই করা হবে এবং তাদেরকে নিয়োগ করার জন্য প্রতিষ্ঠানে সুপারিশ করা হবে। এখানে 60 নম্বরের যে পরীক্ষা হবে, সেই পরীক্ষায় মধ্যে 7টি বিষয় অন্তর্ভুক্ত থাকবে। তার মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান এবং প্রতিষ্ঠানের আর্থিক বিধিবিধান ও প্রশাসনিক নিয়মকানুন নিয়ে এই 7 ধরনের প্রশ্ন থাকবে। তারপরে তাদেরকে এই পদ্ধতির মাধ্যমে নিয়োগ করা হবে এবং তারাই হবেন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা সহপ্রধান। আগামীকাল এই 8 তারিখ, জানুয়ারির 8 তারিখ চূড়ান্ত সভা, এই সভায় সিদ্ধান্ত নেওয়া হবে এই যে কিভাবে নিয়োগ করা হবে এবং এটা সিদ্ধান্ত হলে তারপরে শিগগিরই নিয়োগ প্রক্রিয়া এবং শূন্যপদ আগে নিয়ে তারপরে নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করা হবে। ধন্যবাদ।